Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে কি আছে না আছে আমার কোনো ধারণা নেই, কারণ আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। আর তোমাদের বলছি, এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটায় একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবে না। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছো তাদেরকে বলছি, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই একটু এখানের ভিউটা দেখালাম। আর এখানে আমরা গাড়ি থেকে নেমে আর রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি। বন্ধুরা, এখানের ভিউটা কিন্তু অসাধারণ ভিউ। আর এখানে এত ইউনিক ইউনিক জিনিস আছে, তোমাদের আজকের ভিডিওতে পুরো সব দেখাবো। এখানে রেস্টুরেন্টের ভিতরে ঢুকেই প্রথমেই রয়েছে চিলড্রেন পার্ক। আর দেখো, যদি বাচ্চাদের নিয়ে এই রেস্টুরেন্টে আসা যায়, এখানে কিন্তু অনেক সুন্দর একটা পার্ক রয়েছে। আর এখানের কারুকার্যগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে রয়েছে চায়ের হাট, এখানে চা আছে, চলো আমরা একটু চাও খেয়ে নিই। এখানে রয়েছে একটা ব্যাঙ্কুয়েট হল। যারা প্রতিদিন ঘুরতে পছন্দ করে বা উইকেন্ডে যারা একটু খাওয়া দাওয়া করে তাদের জন্য এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। এখন আমার বেশি বকবক করার দরকার নেই, কারণ আমি ভিডিও বানিয়েছি, তোমরা দেখো আর এনজয় করো আর ডিসাইড করো তোমাদের এখানে যাওয়ার ইচ্ছা আছে কি না। এখানে আমরা ঢুকে বসে এখানে চা অর্ডার দিয়ে দিয়েছি, চাও এসে গেছে। আমি, হাজবেন্ড, ছেলে চা খেয়ে নিচ্ছি, মেয়ে চা খাবে না।
খাওয়ার পরে বাইরে কি কি আছে আমরা একটু দেখে নিই চলো। এখানে প্রথমেই চায়ের হাটের সামনে রয়েছে কলকাতার একদম স্টাইলের রিক্সা। এই রিক্সাটা শুধু স্টাইলের জন্যই রাখা রয়েছে, এটা কোনো মানে চড়ার না। দেখো একদম অপূর্ব লাগছে। চায়ের হাটের ডান দিকেই রয়েছে এখানে একটা দোতলা বাড়ি। এই বাড়িটা একদম পুরোপুরি বাঁশের তৈরি। শুধু বাড়িটাই না, এই রেস্টুরেন্টটা পুরোটাই বাঁশের তৈরি। তোমাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দেব। আর দেখো এই উপরে দোতলায় আমরা উঠে গেলাম, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আর রেস্টুরেন্টের সামনেই কিন্তু গাড়ি পার্কিংয়ের অনেক ভালো একটা ব্যবস্থা রয়েছে। এখানে সব আমাদের গাড়িও দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এই দোতলায় উঠে গিয়েছি। দোতলা থেকে পুরো রেস্টুরেন্টের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দোতলার ওপরে কিন্তু বার্থডে পার্টি, ছোট একটু পার্টি, যে কোনো কিছু অনুষ্ঠান এই দোতলার উপরে কিন্তু খুব ভালো করে সাজিয়ে করা যাবে। আমরা এবারে দোতলা থেকে নিচে নেমে যাব। দেখো এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখাচ্ছে, আর চারিপাশে কিন্তু আলোকিত হয়ে আছে। এবারে আমরা এখানে নেমে যাচ্ছি, ছেলে মেয়ে নেমে যাচ্ছি। দোতলার নিচে কি আছে তোমাদের দেখিয়ে দিই। এটা দোতলার নিচে, এখানেও একদম অপূর্ব টাইপের দুদিকে গাছ লাগানো রয়েছে। আর এখানে পুরোটাই বাঁশের তৈরি। এখানে কিন্তু পুরো জায়গাটা জুড়ে বাঁশের তৈরি। আর আরও অনেক কিছু আছে, তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমরা একটা বাঁশের ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। এটা কিন্তু কাঁচা বাঁশেরই তৈরি, একদম অসাধারণ লাগছে। এদিকে ছোট ছোট বাঁশের তৈরি এক একটা জায়গা করা আছে। এখানে আমরা বসে একটু খাবার খাবো। চলো, কি এতক্ষণ যেগুলো দেখলে তোমাদের ভালো লাগলো তো? এবারে আমরা কিছু খাবার খেয়ে নিই। তোমরা সঙ্গে থাকো, আরো ইউনিক ইউনিক জিনিস দেখতে বাকি আছে। এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন কাবাব আর নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। ওরা দিয়ে যাচ্ছে, আমরা একটু এখানে খাবারটা খেয়ে আরও ভিতরের দিকে ঢুকবো। এখানে জায়গাটা কিন্তু অনেক বড় জায়গা। আর দেখতে পাচ্ছ এখানে সব কিছুই কিন্তু বাঁশের তৈরি, আর একটা ইউনিক ডিজাইনের এত সুন্দর লাগছে বলার কথা না। তোমরা যদি আসো, এসে দেখবে এত ভালো লাগছে। আমাদের তো খুবই ভালো লেগেছে। আরও ভিতরে আরও ইউনিক ইউনিক জিনিস আছে, তোমাদের খাওয়ার পরেই দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্ট মানেই খাওয়া দাওয়া, আর এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু অনেক কিছু রয়েছে। চিলড্রেন পার্ক, চায়ের হাট, সুইমিং পুল, এখানে হোটেলও রয়েছে। এখানে বিয়ে বাড়ির জন্য 400-500 লোকের আয়োজনও করা যাবে। আর এখানে যদি বার্থডে পার্টি করা যায় সেগুলোও করা যাবে। এখানে মানে জায়গাটা অনেক সুন্দর লাগছে। এবারে আমাদের খাবার দিয়ে গেছে, আমরা একে একে সব খাবারটা খেয়ে নিই। খাবারের টেস্টটাও কিন্তু অপূর্ব ছিল। এখানে দিয়ে দিয়েছে ধনেপাতার সস, আর এখানে কাবাব দিয়ে দিয়েছে, আর একটু সালাদও দিয়ে গেছে। আমি কাবাব নিয়ে ধনেপাতার সসে ডুবিয়ে খাচ্ছি। খাবারটা কিন্তু দুর্দান্ত টেস্ট ছিল। অনেকেই হয়তো মনে করবে রেস্টুরেন্টটা দেখতে সুন্দর হলে কি হবে, খাবার কি টেস্ট আছে, কিন্তু আমি বলবো আমরা যতটুকু যেগুলো খেয়েছি সব কিছুই কিন্তু আমার তো অনেক ভালো লেগেছে। আর তোমরা যদি আসো এখানে তো খাবারের কোয়ালিটি অনেক কিছুই আছে। এবারে কোনটার কী টেস্ট আমি তো এখানের ভিউটা কিন্তু একটু আলাদা রকম, দেখো পুরোপুরি আলাদা। এখানে সামনেই রয়েছে সুইমিং পুল, আর সুইমিং পুলে অনেক সুন্দর ডেকোরেশন করা রয়েছে। আমরা এর ভিতরেই ঢুকে যাব। তারপরে এই পাশে রয়েছে হোটেল, অনেক কিছু এসি হোটেল, অনেক কিছু এখানে আরও মনে হয় কাজ বাকি আছে। আর এখন যতটুকু আছে সব কিছুই কিন্তু সুন্দর লাগছে। তোমরা তো জানোই আমরা মেয়েরা যেথায় যাব একটু ফটো তোলার জন্য রেডি হয়ে যাব। মেয়ে আর আমি চলে গেলাম একটু ফটো তোলার জন্য। এখানে ফটো তোলার ভিউটা অনেক সুন্দর ছিল। এখানে রয়েছে আরও সুন্দর সুন্দর সিনারি। দেখো এই পাশটায় আমরা যাচ্ছি, এখানে একটা মা তার বাচ্চাকে নিয়ে আদর করছে। এটা আমার অনেক ভালো লেগেছে। দেখো আমি হাত দিয়ে দেখছি এটা কি দিয়ে তৈরি, কিন্তু একদম অপূর্ব সুন্দর লাগছে। বাচ্চাটাকে নিয়ে তার মা আদর করছে। আর এরই পাশে রয়েছে বড় একটা হোটেল। এর ভিতরে আরও অনেক কিছু আছে, আমরা ভিতরে আর প্রবেশ করিনি, বাইরে থেকে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। যারা রুম ভাড়া নিতে চাও কি কি এখানে অনেক রকমের সুবিধা রয়েছে। আমি সব কিছু জানি না, যতটুকু জানি তোমাদের বলে দিচ্ছি। এই রেস্টুরেন্টটা ওপেনিং হয় দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত। এখানে দেখো ছোট্ট মতো একটা সুইমিং পুল আছে, কিন্তু বাচ্চারা যদি এই সুইমিং পুলে নামে ওদের কিন্তু অনেক ভালো লাগবে। আমরা এবারে এদিকে সব দেখাশোনা করে আবার বাইরের দিকে চলে যাচ্ছি, কারণ আমার বাচ্চারা তো যেদিকে যাচ্ছে আমাদের ওই দিকেই যেতে হচ্ছে। ওরা সেই ঘুরে ঘুরে ওরা সেই চিলড্রেন পার্কটার দিকেই যাচ্ছে, আর আমরাও সেদিকেই যাচ্ছি, কারণ বাচ্চারা ওরা যেটা ভালো লাগবে সেটা তো আমাদেরও ভালো লাগতে হবে, তাই না? চলো এখানে চিলড্রেন পার্কে বাচ্চাদের জন্য কি কি রয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দেখো অনেক কিছুই বাচ্চাদের চড়ার জন্যে রয়েছে, আর বাচ্চারা কিন্তু অনেক আনন্দও পাবে। আর এখানে আমার মেয়ে তো একটা ছেড়ে একটার উপরে বসছে, আবার ওটা ছেড়ে ওটার উপরে বসছে। আর এখানে বৃষ্টিও হচ্ছে, আমার তো অনেক ভয় লাগছে হড়কে না পড়ে যায়। তাই এখানে এগুলো কিন্তু অনেক ভালো লাগছে, তোমাদের একটু দেখিয়ে দিই। আর বাচ্চাদের যেগুলো ফেমাস কার্টুন সেগুলোর ছবি কিন্তু এখানে অনেক ভালো করে দেওয়া আছে। দেখো এখানে ভীম রয়েছে, এখানে রয়েছে আর নিনজা হাতুড়ি, তারপরে এখানে পাশে রয়েছে মানে টম এন্ড জেরি অনেক কিছুই রয়েছে। আর এখানে সৌন্দর্যটা অনেক ভালো লাগছে। চলো এবারে এখানেরগুলো একটু দেখি, আমরা একটু টেবিলে গিয়ে বসি, একটু খাওয়া দাওয়া করবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আমরা আবারও ওইখানে চলে এসেছি যেখানে বাঁশ দিয়ে ঘেরা আর খড়ের ছাউনি। ওখানে বসে আমরা এবারে এই বিরিয়ানি খেয়ে চলে যাব। হাজবেন্ড আর ছেলে নিয়েছে মটন বিরিয়ানি, আমি আর মেয়ে নিয়েছি চিকেন বিরিয়ানি। কারণ আমি মটন খাই না, মেয়েও মটন অত ভালোবাসে না, ও চিকেন কিন্তু অনেক ভালোবাসে। তার জন্য মেয়ে আর আমি চিকেন বিরিয়ানি খেয়ে নিচ্ছি, আর ছেলে আর হাজবেন্ড খাচ্ছে মাটন বিরিয়ানি। আমি তো বলবো এখানের খাবার দাবার আমরা যেগুলো খেয়েছি সেগুলো কিন্তু সব কিছুই অনেক টেস্ট ছিল আর আমার অনেক ভালো লেগেছে। তারপরে এখানে গ্রিন অ্যাপেল মকটেল নিয়ে নিয়েছি, আর ওরা বাচ্চারা খেয়ে নিয়েছে। আমি একটু লেট করে খাচ্ছিলাম কারণ অনেক ঠান্ডা ছিল, তার জন্য। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা এবারে আমি খেয়ে নিই। এই মকটেলটাও কিন্তু খেতে একদম অসাধারণ ছিল। আর এর ভিতরে অনেক কিছুই দেয়া আছে, পুদিনা পাতা, লেবু, তারপরে অ্যাপেল জুস, অনেক কিছুই দেওয়া আছে। আর আমার তো খেতে অনেক ভালো লেগেছে, বাচ্চারাও অনেক পছন্দ করেছে এটা খেতে। চলো এবারে রাত অনেক হলো, এবারে আমরা বাড়ি যাব। আর দেখো এখানে একটা সাদা বিড়াল, এরাও ঘুরতে এসেছে। আর এর মালিকের থেকে পারমিশন নিয়েই আমি এই ভিডিওটা করেছি। ওরা বলল যে হ্যাঁ তুমি পারো ভিডিও করতে, তাই আমি করলাম। আমি কিন্তু অনেক ভয়ও খাচ্ছিলাম, বিড়ালটা আমার দিকে দৌড়ে আসছিল, আমি কিন্তু বিড়ালকে অনেক ভয় পাই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। Tata, bye bye. তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আমরা এবারে।